আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হর্টিকালচার সেন্টার, খয়েরতলা, যশোর। সুন্দর করে সাজানো। বাম পাশে নারকেলের চারা তৈরি করতেছে। সুন্দর একটা ফুলের গাছ। কসমস গাছ, মশলা ফসলের মাতৃ বাগান। পাখির ডাক। দুপাশ সুন্দর করে সাজানো। রাস্তার দুপাশে নারকেল গাছ, সারি সারি নারকেল গাছ আছে। এরকম নিরিবিলি পরিবেশে হাঁটতেও ভালো লাগে। কখনো মন খারাপ থাকলে চলে আসবেন এই হর্টিকালচার সেন্টারে ঘোরার জন্য। আমার কাছে বেশ ভালোই লাগে নিরিবিলি পরিবেশ। এখানে একটা বাম পাশে একটা আমের বাগান আছে, মাতৃ গাছ হিসেবে লাগানো আছে। কাঁঠাল গাছ আছে লাগানো, সারি করে এক সারি করে লাগানো আছে। বিভিন্ন জাতের জামপ্লাজম লাগানো আছে। সামনে প্রাচীর দেখা যাচ্ছে, এখানে শেষ তাদের বাগান। রাস্তার দুই পাশে নারকেল গাছ এবং মাঝামাঝি আম গাছ লাগানো আছে দুই নারকেল গাছের মাঝখানে। প্রচুর চারা কলম তৈরি হয় এখানে। অরিজিনাল চারা পেতে গেলে আপনাদেরকে এই সমস্ত সেন্টারের মাধ্যমে যোগাযোগ করে পাবেন ইনশাল্লাহ। কৃষি গবেষণা উদ্ভাবিত বিভিন্ন ফলের চারা কলমও পাবেন এখানে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আপনাদের সবাই ভালো থাকেন এই কামনা করে আজ এখানে শেষ করছি।